মাশাআল্লাহ। আজকের এই মাহফিল কর্ডোভা ইসলামিক ইনস্টিটিউট এবং স্থানীয় যুব সমাজের উদ্যোগে শানে সাহাবা মহাসম্মেলন। বলি সুবহানাল্লাহ, জোরে বলি আল্লাহু আকবার। এই ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধাভাজন মুহতারাম সভাপতি সাহেব, আমন্ত্রিত মেহমানবৃন্দ, উপস্থিত ওলামা হাজরাত, আজিজ তোলাবা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র বন্ধুগণ, দিন দরদি, দেশ দরদি, আল্লাহ ও তাঁর রাসূলের প্রেমিক আমার প্রিয় তৌহিদি জনতা, দূর থেকে যারা শুনছেন, পর্দার অন্তরাল থেকে যাদের কানে আওয়াজ পৌঁছাচ্ছে, সবাইকে হৃদয়ের গভীর থেকে আমি আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আমরা সবাই কেমন আছি?
আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এখানে যারা এসেছি, আল্লাহ আমাদেরকে এনেছেন। আমাদের নাম কিন্তু ভিন্ন, একটা না, ঠিক কিনা বলেন? আমরা যতজন মানুষ সবার নাম কিন্তু এক নয়। আমাদের নাম ভিন্ন, ঠিকানা ভিন্ন, শিক্ষাগত যোগ্যতা ভিন্ন, মন মেজাজ ভিন্ন, রুচি ভিন্ন, আমাদের চিন্তা ভাবনা ভিন্ন, আমাদের গায়ের রং ভিন্ন, আমাদের বয়স ভিন্ন, অনেক কিছুই ভিন্ন, মিলে না। সব ভিন্ন থাকা সত্ত্বেও আমরা এক জায়গায় একই সময়ে এসে আপন ভাইয়ের মতো বসে আছি সবাই, একটা কারণে, একটা পরিচয়ে, সেটি হচ্ছে আমরা সবাই উম্মতে মুহাম্মাদি। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের মধ্যে যে বন্ধন, আমাদের মধ্যে যে আকর্ষণ, আমাদের মধ্যে যে ঐক্য, আমাদের মধ্যে যে মোহাব্বত, আমাদের মধ্যে যে সাদৃশ্য এবং মিল, সেটা হচ্ছে তাওহীদ ভিত্তিক। বলেন আল্লাহু আকবার। তাওহীদ কি আমানত হ্যায় সিনোঁ মে হামারে, আসান নেহি মিটানা নাম ও নিশা হামারা। কবি বলেছেন তাওহীদের আমানত, একত্ববাদের শক্তি এবং পাওয়ার এবং গতি আল্লাহ পাক আমাদের মুমিনদের হৃদয়ে দিয়ে দিয়েছেন। আমাদের নাম নিশানা দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার চিন্তা যারা করে, স্বপ্ন যারা দেখে, তাদের স্বপ্ন কখনো সত্য হবে না। কথা ঠিক কিনা বলেন? আমাদের জন্য সুখবর হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিন এই যে আমি আপনি বসে আছি, আমাদেরকে, বিশেষ করে এই বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মুসলমান নাগরিককে রব্বুল আলামিন অত্যন্ত অতিশয় অতীব মহব্বত করেন, বলেন সুবহানাল্লাহ। এতে কোনো সন্দেহ নাই। আমরা যে আল্লাহর কত প্রিয়তম, আমরা যে আল্লাহর কত আদরপ্রাপ্ত, করুণাপ্রাপ্ত, আল্লাহ যে আমাদেরকে কত দয়া করেন, মায়া করেন, এর কোনো সীমা পরিসীমা নাই। এর সবচেয়ে বড় ঈমান, সবচেয়ে বড় প্রমাণ আমাদের ঈমান, বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের একটা ছেলেকে ঈমান দান করেন নাই, ঠিক কিনা বলেন? সবাই জানি কিনা? আওয়াজ দেই, ঠিক কিনা বলেন? মহান রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতাকে ঈমান দান করেন নাই। মহান রব্বুল আলামিন হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী, সহধর্মিণী, জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, প্রিয়তমা পত্নীকে ঈমান দান করেন নাই। ওই নারী বেঈমান এবং কাফের অবস্থায় ওই অঞ্চলের অন্যান্য কাফেরদের সঙ্গে আল্লাহর গজবে নিপতিত হয়ে ধ্বংস হয়ে গেছে। হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো সৌভাগ্য তার হয় নাই। আমাদের নবী, প্রিয় নবী, বড় নবী, মহানবী, উঁচা নবী, সেরা নবী, শ্রেষ্ঠ নবী, আকায়ে নামদার, তাজদারে দু আলম, সৈয়দুল কাউনাইন, সৈয়দুল মুরসালিন ওয়া খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা মুর্তজা মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগে পিতাকে হারিয়েছেন, অল্প বয়সে মাকে হারিয়েছেন, কিছুদিন পরেই দাদাকে হারিয়েছেন, চাচার ঘরে লালিত পালিত হয়েছেন। এত ভালো, এত ভদ্র, এত অভিজাত, এত সৎ, এত বিনয়ী, এত বিনম্র, এত যোগ্য, এত পারফেক্ট একজন মানুষ ছিলেন আবু তালেব। নবীজি চাচা সামাজিকভাবে এবং মানবিক গুণাবলীতে শ্রেষ্ঠ রকম একটা মানুষ ছিলেন, কিন্তু তিনি নবীজিকে লালন পালন করেছেন, আদর সোহাগ করেছেন, সব করেছেন। কিশোর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিশোর বয়সে সিরিয়া পর্যন্ত ব্যবসা শেখানোর জন্য সঙ্গে নিয়ে সফর করার চেষ্টা করেছেন। যুবক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবি খাদিজার সঙ্গে এই চাচাই বিয়ে শাদী করিয়েছেন। কাফেরদের অত্যাচার থেকে সারা জীবন বুক পেতে রক্ষা করেছেন, কিন্তু ওই বেচারার কপালেও ঈমান জোটে নাই, ঠিক কিনা বলেন? যে ঈমান নবীদের ঘরের অনেক সদস্য পান নাই, রাসূলদের সংসারের অনেক সদস্য পান নাই, সেই ঈমান মহান রব্বুল আলামিন এই বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষের মধ্যে প্রায় পঁচানব্বই ভাগ মানুষকেই দান করে দিয়েছেন।
বিনা খরচে, বিনা চেষ্টায়, বিনা ইচ্ছায়, বিনা চাওয়ায়, বিনা মিছিলে আন্দোলনে, বিনা পরিশ্রমে, বিনা মার খাওয়ায়, বিনা দেশ থেকে, বিনা হিজরতে আমরা সবাই মায়ের গর্ভ থেকে দুনিয়াতে ইমান নামক জান্নাতের টিকিটটা হাতের মধ্যে নিয়ে নিয়ে চলে আসছি, ঠিক কিনা বলেন? এই সৌভাগ্য কে দিয়েছেন? হৃদয় খুলে আল্লাহর শুকরিয়ার ধ্বনি উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের ইমান, এটা শুধু শুকরিয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা সারা দুনিয়ার কাছে বিস্ময়ের কারণ। বলেন সুবহানাল্লাহ। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। সারা দুনিয়া বিস্মিত। আজকে দিল্লি, আজকে ওয়াশিংটন, আজকে বেইজিং, আজকে তেল আবিব, আজকে টোকিও, আজকে সমস্ত বড় বড় রাজধানীগুলো তারা বাংলাদেশকে নিয়ে চিন্তা করে যে মক্কা মদিনা থেকে হাজার হাজার মাইল দূরের বাংলাদেশ, নবী সাহাবীদের জমানা থেকে দেড় হাজার বছর পরের বাংলাদেশ, সেই বাংলাদেশে প্রায় সমস্ত মানুষ ইমানদার এবং মুসলিম কিভাবে হয়ে গেল, এটা নিয়ে তারা বিস্মিত, চিন্তিত, ঠিক কিনা বলেন? আমরাও বিস্মিত, আমরা বলি সুবহানাল্লাহ। আল্লাহর এই নিয়ামত আমরা পেয়েছি বলে গর্ব প্রকাশ করে বলি আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, ঠিক কিনা? এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইকো লাগবে না, দুইবার শোনা যায়, এটা দরকার নাই। আমি কথা যেভাবে বলি সঙ্গীত কথা, এটার মধ্যে কোনো মশলা মশলা চিনি দিতে হবে না। হ্যাঁ? আমি আপনাদেরকে লম্বা সময় কষ্ট দিব না ইনশাআল্লাহ। ওই সাড়ে এগারোটার দিকে আমরা সবাই দোয়া করে বিদায় হবো ইনশাআল্লাহ। কিছু কথা, কিছু বেকুলতা, কিছু স্বপ্ন আশা, কিছু সংকট সম্ভাবনা সমাধানের আলাপ আমরা মুসলিম উম্মার অংশ হিসাবে একসাথে বসেছি। কিছুক্ষণ মিটিংটা চলবে, তারপর ইনশাল্লাহ বিদায় নিব একসাথে। রাজি আছেন সবাই? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য ওঠে আল্লাহু আকবার আজানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত হয় মাগরিবের আজানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে।